গঙ্গা ভাঙন নিয়ে ফারাক্কা ব্যারেজের জেনারেল ম্যানেজারকে ঘেরাও মালদা ও মুর্শিদাবাদ জেলা তৃণমূল কংগ্রেসের। প্রতি বছর গঙ্গা ভাঙনের দাবি নিয়ে আসলেও কোনো রকম কাজ হয় না, তাই আজ প্রথমে ডেপুটেশন জমা দিতে আসে এবং কোনো রকম সহযোগিতা না পাওয়ায় ফারাক্কা ফ্রিজের জেনারেল ম্যানেজারকে ঘেরাও করে অবস্থান বিক্ষোভে তৃণমূল কংগ্রেস।
গঙ্গা ভাঙন প্রতিরোধ করা হচ্ছে না কেন? কেন্দ্রীয় সরকারের জবাব চাই। লড়তে গেলে লড়তে হবে, বাঁচতে গেলে লড়তে হবে। তাই তো বলি, পদার্থ বিজেপির বিরুদ্ধে লড়াই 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 চাই। কেন্দ্রীয় প্রধানমন্ত্রীর বিরুদ্ধে লড়াই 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 চাই। তাই তো বলি, লড়াই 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 চাই। তাই তো বলি, লড়াই লড়তে হবে। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে।
আমাদের কালিয়াচক থ্রি অর্থাৎ বৈষ্ণবনগর, ফারাক্কা এবং শামশেরগঞ্জ যে বন্যা পরিস্থিতি, যে পরিস্থিতির উপরে দাঁড়িয়ে আজকের এই ডেপুটেশন, সেই ডেপুটেশনে তারা আমাদের ফারাক্কা ব্যারেজ প্রজেক্টের ডিএম এর কাছে গেলেন। আমরা জানি দু হাজার একুশ সালে চূড়ান্তভাবে মালদায়, গোটা পশ্চিম বাংলায় আমাদের গোটা পশ্চিম বাংলায়।
গুড়িয়ে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। জিএম এর কালো হাত উড়িয়ে দাও, গুড়িয়ে দাও, উড়িয়ে দাও, গুড়িয়ে দাও। গঙ্গা ভাঙন প্রতিরোধ হচ্ছে না কেন? জিএম তুমি জবাব দাও। জবাব চাই, জবাব দাও। গঙ্গা প্রতিরোধ হচ্ছে না কেন? জিএম তুমি জবাব দাও। জবাব চাই, জবাব দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম।
इतना वी आई पी नहीं है हम लोग जो I card रहेगा।
कुछ दिन बाद ही बाद और राताराती सेंट्रल गवर्नमेंट।
हम लोग का बात एक तरफ से सुनते हैं, एक तरफ से निकाल देते हैं। आ? तो अगर आप चैलेंज करते हैं, हम चैलेंज के लिए एक्सेप्ट कर लीजिए, फिर हम दस दिन के अंदर पूरा बस्ती भर देंगे, जितना भी वेस्टेज इतना पावर रखते हैं, कहां जाएगा वो लोग सब। लेकिन आप एक भी काम नहीं करते हैं सही ढंग से। आप बोलते हैं दिल्ली भेज दिया, दिल्ली भेज दिया, नहीं।
गवर्नमेंट का चीफ मिनिस्टर को ही पता नहीं है।
फीडबैक उसका पास से नहीं ले रहे हैं। और जो जमीन लेके बात कर रहे हैं, जो इशू लेके बात कर रहे हैं, वो वेस्ट बंगाल लेके, और वहां पे दो दो प्राइम मिनिस्टर बैठ के बात कर लिया।
फिर वहाँ पर एक हमारे मिनिस्टर ने एक कमेटी गठन किया था।
যে একশো কুড়ি কিলোমিটার ফারাক্কা ব্যারেজ প্রজেক্টের আন্ডারের জুরিডিকশন ছিল, সেটা রাতারাতি দু হাজার সতেরো সালে সেটা উনিশ কিলোমিটার করে দেয় স্টেট গভর্নমেন্টকে না জানিয়ে। ফলে আমরা ডিমান্ডে করতে এসেছি, কারণ একরের পর একর জমি আজকে নদীর তলায় তলিয়ে যাচ্ছে, একের পর এক বাড়ি ঘর সব ধসে চলে যাচ্ছে, মানুষ রাস্তায়। আমরা তাদেরকে এক নম্বর খতিয়ানের তারা জায়গা দিতে পারছি না তাদেরকে বসবাসের জন্য। চৌষট্টিটা স্কুল এই মুহূর্তে বন্ধ আছে মালদা জেলার। ফলে যতক্ষণ না পর্যন্ত ফারাক্কা ব্যারেজের ব্যারেজের প্রজেক্ট যেটা দু হাজার সতেরো সালের আগে ছিল, যেটা আমাদের প্রিয়রঞ্জন দাস মুন্সি যেটা করে গেছিলেন, যতক্ষণ না পর্যন্ত একশো কুড়ি কিলোমিটার জুরিডিকশন আবার ফারাক্কা ব্যারেজের প্রজেক্ট তারা না নেবে, ততক্ষণ পর্যন্ত আমরা জিএমকে ঘেরাও করে বসে আমরা ঘেরাও করে বসে আছি জিএমকে, ফারাক্কার জিএমকে আমরা ঘেরাও করে বসে আছি।
আমাদের মালদা এবং মুর্শিদাবাদে যে গঙ্গা ভাঙন হচ্ছে, এই গঙ্গা ভাঙন প্রতিরোধের দায়িত্ব ছিল কেন্দ্রীয় সরকারের, কিন্তু কেন্দ্রীয় সরকার কোনো রকম ভ্রুক্ষেপ করছেন না। এগ্রিমেন্ট হয়েছিল ব্রিজ হওয়ার সময় যে একশো কুড়ি কিলোমিটার, অর্থাৎ আশি কিলোমিটার ডাউনে এবং আপে চল্লিশ কিলোমিটার, এটা দেখাশোনা করবে কেন্দ্রীয় সরকার। কিন্তু এই কেন্দ্রীয় সরকার বিজেপি সরকার আসার পরে এটা একবারে উঠিয়ে ফেলে দিয়েছে, যার জন্য ভাঙনে কোনো রকমের সুবিধা কেন্দ্রীয় সরকার করছে না। আজকে আমরা ডেপুটেশন এসেছিলাম এখানে, বিক্ষোভ মিছিল গণঅবস্থান আমাদের চলছে, কিন্তু এখানে জিএম সাহেব যিনি যার কাছে ডেপুটেশন, তিনি কোনো কর্ণপাতই করছেন না। আমরা বলে দিয়েছি যে আমাদের এই একশো কুড়ি কিলোমিটার যে ডিম্যান্ড আছে, সেই ডিম্যান্ড পূর্ণ না হওয়া পর্যন্ত বাইরে আমাদের মিছিল মিটিং চলবে, অবস্থান চলবে, এবং ভিতরে আমরা যার প্রতিনিধি দিয়েছি তা আমরা জিএম সাহেবের কাছে বসে থাকবো। একদিন লাগুক, দুদিন লাগুক, তিন দিন লাগুক, এটা অবস্থান ভিতরেই চলতে থাকবে যতক্ষণ পর্যন্ত আমাদের ডিম্যান্ড ফুলফিল হচ্ছে। হ্যাঁ, ঘেরাও পূর্ণ ঘেরাও করা আছে এবং আমরা এখানে বসে থাকবো ঘেরাও করে জিএম সাহেবকে একবার উঠতে দিব না। জিএম সাহেব ওখান থেকে আমরা বসে থাকবো, জিএম সাহেব বসে থাকবেন যতক্ষণ পর্যন্ত না আমরা কোনো আমাদের সুরা পাচ্ছি একশো কুড়ি কিলোমিটার আপ অ্যান্ড ডাউনের। আমাদের এখন পর্যন্ত যা আপনাদেরকে বলতে চাইছি, আমরা জিএম সাহেবকে ঘেরাও করে রেখেছি যতক্ষণ পর্যন্ত আমাদের ডিম্যান্ড ফুলফিল হচ্ছে না জিএম সাহেবকে আমরা ছাড়ছি না। আমাদের প্রতিনিধি ভিতরে বসে আছে, যদি জিএম সাহেব টেনে পুলিশ দিয়ে সেন্ট্রাল ফোর্স দিয়ে টেনে বের করে বাইরে ফেলেন, বাইরে ঘুমিয়ে থাকবো, শুয়ে থাকবো, কিন্তু এখান থেকে উঠবো না জিএম সাহেবকে ছেড়ে।